Hello guys, good evening. এখন আমি একটু রান্না করছি বোনের এখানে এসে। কি রান্না করছি বলো তো? মাশরুম, মাশরুম রান্না করছি। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি রান্না হচ্ছে দেখো, মাশরুম ডাল। আজকে হবে মাশরুম ডাল, আর কি হবে, আর একটা মুড়ি ঘন্ট হবে, আর আমের চাটনি হবে এই রাত্রে। তো চলো রান্না বান্না করে নিই। সব বাচ্চারা একসঙ্গে হয়েছে, খেলাধুলা করছে। এখন আমরা কোথাও ঘুরতে যাওয়া হয়নি আমাদের, ঘুরতে গেলে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো চলো এখন আমরা বাই বাই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব স্পেশাল, কেউ স্কিপ না করে পুরোটা দেখো।
হুম।
আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যালো গাইস, আজকে হচ্ছে হীরামণি, দাঁড়া, আজকে হীরামণির জন্মদিন।
আজকে হীরামণির জন্মদিন, তাই ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে দুপুরবেলা। বাড়ির বানানো কেক আর চকলেট দিয়ে, আর দুপুরের লাঞ্চে যেসব রান্না হয়েছিল সেই সব রান্না বান্না দিয়ে আজকে একটু ছোট্ট করে জন্মদিন পালন করা হচ্ছে। যে প্রথমে আমার মা একটু ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলো। এদের তিনজনের একসঙ্গেই বসে তিনজন,
এইদিকে তাকাও তো তোমরা বেবির দল।
কার যে জন্মদিন কেউ বুঝতেই পারবে না। এখন ওদের মেসোবাবু মানে হিরুর মেসোবাবু এখন হিরুকে একটু আশীর্বাদ করে দিচ্ছে, তার সাথে আমার ছেলে মেয়েদেরকেও আশীর্বাদ করছে। তো তোমরা দেখো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। ওরা খুব মজা নিচ্ছে।
মা বাবার কথা শোনো।
আর আমি একটু শাঁখ বাজানোর বদলে একটু উলু দিচ্ছি বলে হিরু বলছে, মাসিমণি আমার কি বিয়ে নাকি যে তুমি এরকম করে উলু দিচ্ছ?
এই যে বাবু বাবার দিকে
মানি করে দিবে, তারপর উঠে সবাইকে নমো করে দিতে হবে ওখান থেকে উঠে নিয়ে। নাহলে আজ এক জায়গায় যাবো, নিয়ে যাবো না।
গাইস, কার বার্থডে বোঝা মুশকিল, বলে এত ছোট।
হ্যাঁ, তুই এক একটু ভুট্টা করে দি। বাড়ি হবে, দাঁড়া তো হয়েছে, আমি আর পরি থালা ঘুরাবো একটু ভুট্টা কোথায় এই
কেন থালা ঘোরাবেন কেন? থালা তো ঘুরে তো বন্ধুরা একে একে সবাই তো আশীর্বাদ করলো, এবার আমার পালা পড়েছে, এবার আমি এদের একটু আশীর্বাদ করে নিচ্ছি। প্রথমে কপালে একটু তিলক লাগিয়ে দিলাম, তারপরে যে হিরুর মা ওখানে চুপটি করে বসে আছে।
জামা পরে নি দেখ কেমন
তারপরে যে এখন আমি একটু মাথায় ফুল টুল দিয়ে দিচ্ছি। তিনজনেই বসেছে একসঙ্গে। যেহেতু আমার মেয়ের জন্মদিন সামনের মাসে গিয়েছিল, তাই মা বাবা ছিল না বলে এখন তিনজনকে বস করিয়ে একসঙ্গে আশীর্বাদ করে দিচ্ছে। গিফটও কিন্তু দিয়েছে দুজনকে, তিনজনকে নয় দুজনকে দিয়েছে, হিরুকে আর আমার মেয়েকে। সেটা বলবো না, সেটা সারপ্রাইজ। আচ্ছা, আমার ছেলেকেও দিয়েছে গিফট। তো যাই হোক, এখন ওরা জল টল খাচ্ছে আর আমি আশীর্বাদ করছি। আর হিরু শুধু বলে ভ্যাংচাচ্ছে, মানি কি উলু দিচ্ছ কেন মানি। তো ওদের এখন আশীর্বাদটা সেরে নিই আমি, তারপরে আসি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু গাইস। এরপরে আরও অনেক অনেক জিনিস আছে দেখাবো তোমাদের সাথে শেয়ার করব। সারাদিনটা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ছেলের শরীরটা একটু ভালো নয় বলে তাই জল টল কিছুই খাচ্ছে না, ও মিষ্টিও খাচ্ছে না, জলও খাচ্ছে না। যাই হোক, এখন এবার কেকটা কাটা হবে। সবাই মিলে কেক কাটতে লেগে গেছে। তিনজনকে বলছি একসঙ্গে কাট। এই কেকটা আমার ছোটো বোন বানিয়েছে। আমি প্রথমে হিরুকে কেকটা খাইয়ে একটু গালে লাগিয়ে দিলাম কেকটা এখন।
Happy birthday to you, happy birthday to you.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তো কোথাও আমরা বেড়াতে যাইনি, কেন বলো তো? আজকে আমাদের হিরুর জন্মদিন, তো হ্যাপি বার্থডে জানিয়ে দিয়েছি তো হিরুকে। হিরুর জন্মদিনে কেক টেক কাটা হয়েছে, ছোট করে সেলিব্রেশন তোমরা দেখে নিলে। এখন একটু আমরা মার্কেটে যাবো, এখানে সামনে কোথায় কি বাজারপত্র আছে দেখতে যাবো। তো চলো আমি রেডি সেডি হয়ে একদম তোমাদের সামনে দেখা হচ্ছে। টাটা এখনকার মতো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যদি না এখনও সাবস্ক্রাইব করো তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমার টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও গাইস। তোমরা একটু ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। টাটা এখনকার মতো, চলো একদম বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো এরা তিনজনে এখন যাচ্ছে মোটর সাইকেলে করে, মানে বাইকে ওরা তিনজন যাচ্ছে, আর আমরা এখন উঠে পড়েছি অটোতে। আমরা সবাই মিলে অটোতে এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? এই তো দেখলাম একটা শপিং মলে আমাদের নিয়ে এসে পৌঁছালো। তো চলো শপিং টপিং করার পর বিল হচ্ছে, ততক্ষণ বাচ্চারা ভ্যাঁ ভ্যাঁ করছিল, তাই বাচ্চাদের এই গাড়িতে ওঠার ভীষণ শখ হচ্ছে, তাই বাচ্চাদেরকে এই গাড়িতে চড়াচ্ছি। খুব প্রথমে আমার ছেলে এই গাড়িতে উঠে খুব ভয় পাচ্ছিল, ওকে ভালোভাবে বলছি বাবু চাকা ঘোরা চাকা ঘোরা, স্টিয়ারিংটাকে বলছি চাকা ঘোরা চাকা ঘোরা। অনেকবার বলার পর ও শান্ত হয়ে এবার চাকাটাকে দেখো ভালো করে স্টিয়ারিংটা ঘোরাচ্ছে। আর এখানে একটা কি হয়েছে বলো তো, এই গাড়িতে করে পুরো ছবার করে ছ রাউন্ড ঘোরাবে একশো টাকা পার হেড। তো এই যে লোকটা না, যে মানে চালা গাড়িটা যার আর কি মালিক, উনি কি করেছে চারবার করে ঘুরিয়ে বসিয়ে দিচ্ছে। আর আমার বাবু ভিডিও করা ছিল, আমি বাবু ভিডিও করি, তাই আমি ভিডিওর মধ্যে সব ক্যামেরা বন্দি করে বললাম যে না তুমি চারবার করেছো ছবার করনি। তাই আমার মেয়েকে জানো তো আটবার ঘুরিয়েছে। তোমরা দেখো পুরোটা দেখলে বুঝতে পারবে। আর আমার ছেলে এখন খুব সাহস হয়ে গেছে যে ঘোরাচ্ছে। আমার ছেলে চেপেছে, তারপরে হিরু চেপেছে, তারপরে আমার মেয়ে চেপেছে।
আর ব্যাটারি তো ওদের শেষ হয়ে গেছে, তবুও অনেকটা হাতে ধরে ধরে ওই ঘোরাচ্ছে। দেখো শেষে যে এখন হিরু করছে, হিরুর পরেই আমার মেয়ে বসবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এরপর আমার মেয়ে এবার বসেছে, কিসে বসে তো বুঝতেই পারছো যে গাড়িতে। সবার শখ, ওরা তিনজনে বসবে, তিনশো টাকা করে নিয়ে নিয়েছে।
চলেই না
আর আমার মেয়ে যে এখন বসছে, আর আমি বারবার গুনতে যাচ্ছি যে এক দুই তিন রাউন্ড করে গুনছি আর ক্যামেরাটা অন করে রাখছি।
চাকা ঘুরাবি তো।
তাই লোকটা আর বেশি চালাকি না করে আমার মেয়েকে পুরো আটবার ঘুরিয়েছে, মানে আট রাউন্ড ঘুরিয়েছে। তো যাই হোক, তো আমার মেয়েকে এখানে আটবার ঘোরানোর পর আর এইদিকে এরা বিল করছিলো, এদের বিল করাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
এবার সবাই বাইরে চলে এসেছে। দেখো গাইস কত বড় শপিং মলটা, এই শপিং মলটার নাম হচ্ছে কি বিশাল শপিং মল। যাই হোক, পাঞ্জাবের একটা বিখ্যাত শপিং মল। এখানে হিরোরা শপিং টপিং করে, তার জন্য আমাদেরকেও আনলো আর কি। কিছু ডিসকাউন্ট টাউন পাওয়া যাবে কি। টোটাল আমাদের অনেক টাকার বাজার হয়ে গেছে, তিনটে ট্রলি ব্যাগ কিনেছে। এবার আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে রান্না বান্না আছে, তাই আমি এখন রান্না বান্না করছি। একটু বিরিয়ানি হবে, আমার হাতের বিরিয়ানি এরা পছন্দ করে, তাই আমি রান্নাঘরে ঢুকে গেছি বিরিয়ানি বানাতে। আর এইদিকে ভিডিওটা আমার মেয়ে করছে। এখন হিরুর একটু আবার একবার করে জন্মদিন পালন করা হচ্ছে। ওর বাবা একটু ওকে আশীর্বাদ করছে, কেন সকালবেলা তো ওর বাবা ছিল না, তখন কেক কাটা হয়েছিল তো ওর বাবা ছিল না, তাই এখন এই সেটা বাড়ির কেক বানানো কেক ছিল আর এটা কেনা কেক ছিল। এখন কেক কাটা হচ্ছে, মানে কাটা হয়ে গেছে, কিন্তু হিরু সেই কেকের উপরে যে ক্রিম দেওয়া ফুলগুলো আছে ওটা খাচ্ছে। ওকে বকাবকি করছে যে ক্রিমটা খাস না, পেট খারাপ করবে বা শরীর খারাপ করবে। ও কার কথা শুনে, ও তার খেয়েই যাচ্ছে ওই ক্রিমটা। আর এদিকে ওর বাবা বলছে খাস না, না আমরা বললাম যে আমরা কেক খাবো না, তাই ওর বাবাকে কাটতে বারণ করলাম। তারপর বললো না এত বড় কেকটা কী করবো, যেহেতু আমরা আবার কালকে হিমাচল চলে যাব, তাই কেকটা পড়ে থাকে নষ্ট হবে, তাই এখন কেকটা কেটে কেটে আবার সবাইকে দিচ্ছে। হিরু তার ভাইকে দিচ্ছে, তারুস ভাইকে, কিন্তু তারুস ভাই কিছুতেই খেলো না। আর এখন চামচে চামচে করে দিচ্ছে, বলছে বাটি আনবো, বলছে সবাই বলছে না বাটিতে লাগবে না, হাতে করে কেকটা দিয়ে দাও তো, তাই হাতে করেই সবাইকে কেকটা দিয়ে দিচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও হিমাচলে দেখার জন্য চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, গুড নাইট বন্ধুরা, টাটা সবাইকে।